আজ সকাল 10টায় জেলা শহরের পৌর সুপার মার্কেটস্থ সাংগঠনিক কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের কর্মসূচি। বেলা 11টায় পৌর সুপার মার্কেট চত্বরে জেলা যুবদলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি থেকে বক্তব্য রাখেন নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। জেলা যুবদলের সভাপতি AHM Saifullah রুবেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক মীর সেলিম ফারুক, যুগ্ম আহ্বায়ক সোহেল পারভেজ, মোস্তফা হক প্রধান বাচ্চু, রিয়াজুল ইসলাম কালু। আলোচনা সভায় শেষে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে। কর্মসূচিতে জেলা যুবদলের সকল ইউনিটের কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। Nabila Tasnim, CN Bangla news desk.